করে যা সিপিএম এর দান্দলে আমি জানি তো হিস্টোরি লই এলাম লই সেইটা সিপিএম এর কেডা কংগ্রেসে গীতে করতে আছে ইয়ানো ইয়ানো দেই
আমরা না সিপিএম এ কেউ নেই স্যার, কেউ নেই, আমরা সিপিএম এ না।
নাই নাই জানা আছে তোমরা কেডা কইছে কেস এন্ট্রি করতে হইব। এই যে আজকে যে এরা ইয়ানো ওই করছে এবং আমি ইম্পর্টেন্ট জায়গার মধ্যে যাইতে আসছি এখন ইয়েতে ফোটামাটিতে এই দশটার সময় পৌঁছার কথা, আমার একটা অবস্ট্রাকশন হয়েছে, একটা কেস দাঁড়ি করতে হইব। হ্যাঁ, ইমিডিয়েট ইমিডিয়েট করে এখনো যেহেতু এরা এখানে আছে করতে হইব। এবং এরা যে এখানে বিনা নোটিশে এইভাবে এখানে এইভাবে রাস্তার অবরোধ করছে, যা আইন আছে ভারতের সংহিতা আইনে আপনার এটা কেস করতে হবে, হ্যাঁ করতে হবে। এইরকম ভাবে চলে না, এইরকম ভাবে চলে না। ইমিডিয়েট কিভাবে অ্যাকশন হয়েছে দেখো, পাড়ার লোকে শুনছে, তারা ধরে নিয়ে যা উদমতি দেওয়া না যা দিয়েছে হেরে কইছে তারা লোকে বইয়া সেটা জিরা ফয়সালা হইব। দিয়া মোদি গ্যারান্টি দিয়া যাচ্ছি, মানে সব গ্যারান্টি দিয়ে যাচ্ছি, তোরা তোরা এত তোরা তোরা এখান থেকে কিটা কোনটা কোনটা সঙ্গে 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 এদের বিচারের জন্য
তইলে তইলে স্যার কালকে আমরা আপনার এই এলাকার মধ্যে আমরা কিভাবে মারলো, আমরা শ্রমিককে কিভাবে মারলো স্যার কোন না? আরে মাইরা লাইছে একটা হসপিটালের রোগী, তা আমরা তো সঙ্গে সঙ্গে যাওয়ানোর দরকার আছিল হসপিটালে স্যার, কোন না?
কি দরকার?
এই আমরা শ্রমিকের লেগে আমরা নাই স্যার, কোন না স্যার?
তোমরা
থাকলে আপনি কেন গেলেন না স্যার? কোন না?
আছে বিলে তো এখানে বিচার হইছে, হইছে না পাড়া বিচার হইছে, তোমরা তোমরা বিচার ইয়ে করছে।
আমরা তিন তিন
বিধায়কের বাড়ির কাছে অটো চালক এবং যাত্রীর মধ্যে ঝামেলা, তারপর উভয় পক্ষের হাতাহাতি, সাথে সঙ্গ দেয় স্থানীয় কিছু যুবক। এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকে উদয়পুর আঠারো ভোলা সড়কের পৃথক তিনটি স্থানে রাস্তা অবরোধ করে বসেন বিএমএস সমর্থিত অটো চালকরা। এদিন আঠারো ভোলা সড়কের পুলিশ লাইন খুপিলং হাসপাতালে চৌমুহনী এবং খুপিলং এসপিও ক্যাম্পের সামনে করে অবরোধ। এই অবরোধে আটকা পড়েন এলাকার বিধায়ক রামপদ জমাতিয়া নিজেই। তিনি অটো চালকদের রক্তচক্ষু দেখিয়ে অবরোধ প্রত্যাহার করার চেষ্টা করলে ব্যাপক ক্ষোভের মুখে পড়েন অটো চালকদের। অটো চালকরা অভিযোগ তোলেন, ওনার বাড়ির পাশে কিছু যুবকরা অটো চালককে মারধর করেছে। তখন একজন হাসপাতালে নিয়ে যাওয়ার সময় এক রোগীকেও মারধর করা হয়েছে। বিধায়ক কেন হাসপাতালে গিয়ে তাদের দেখলেন না বা খোঁজখবর নিলেন না, এই নিয়েও ক্ষোভ প্রকাশ করেন বিএমএস সমর্থিত অটো চালকরা। পৃথক তিনটি স্থানে রাস্তা অবরোধের ফলে প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়েছে। যদিও ঘটনার সাথে জড়িত আসামিদের গ্রেপ্তারের আশ্বাস পাওয়ার পরে অবরোধ তুলে নেন অটো চালকরা।